ওকে, আমি আজ দেখাবো তোমাদের H S C দুই হাজার চব্বিশ ইংরেজি সেকেন্ড পেপার চট্টগ্রাম বোর্ড প্রশ্নের সমাধান। হ্যাঁ, যারা চট্টগ্রাম বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো তাদের প্রশ্নের সমাধান দেখতে থাকো। এর আগে আমি তোমাদের বলে নিই, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় সমাধান করে দেওয়া হয়েছে আমার এই চ্যানেলে। ভিডিওতে দেখতে পারবা, আগে যারা দেখতে চাও আগের ভিডিওগুলো দেখতে পারবা। এবং তোমরা এগুলা দেখো কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখো না। আগে বলি, তোমরা প্রথমেই সাবস্ক্রাইব দিয়ে রাখো। হ্যাঁ, সাবস্ক্রাইব দিলে হবে কি, তোমরা যখন ভিডিও দেবো সাথে সাথে তোমাদের নোটিফিকেশন যাবে। হ্যাঁ, আর এর আগে আমি বলিনি, তোমরা যারা আইসিটি সাজেশন দেখতে চাও তারা এই নিচে ডেসক্রিপশনে নিচে দেওয়া আছে বক্সে, তোমরা দেখতে পারো। এবং চ্যানেলে গিয়ে প্লে লিস্ট অপশনে আইসিটি সাজেশন এবং গ্রুপ ভিত্তিক সাজেশনগুলো দেখতে পারো। সো দেখে নিও। এখন আমি বলি, তোমরা H S C দুই হাজার চব্বিশ ইংরেজি সেকেন্ড পেপার চট্টগ্রাম বোর্ডের প্রশ্নের সমাধান দেখতে হলে কি করতে হবে? তোমাদের সর্বপ্রথম পেতে হলে সর্বপ্রথম পেতে হলে তোমরা ফেসবুকে এসে এই স্পেস লেখার একটা স্পেস পাইবা, স্পেস পাইবা, সেখানে তোমরা লেখার চার্জ অপশন পাইবা, সেখানে চার্জ দিবা টিচ রোমান। এই লেখাটা যখন চার্জ দিবা, সর্বপ্রথম এই পেজে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবা এবং লাইক দিয়ে রাখবা। এই পেজে সর্বপ্রথম তোমাদেরকে দেওয়া হয়ে থাকে, কেননা পিকচার দেওয়া হয়ে থাকে এখানে, আর ভিডিও বানায় দেওয়া হয় ইউটিউবে। সো ভিডিও একটু দেরি হয়। সো তোমরা যদি সর্বপ্রথম পেতে চাও তাহলে এখানে আসো, এখানে এসে ফলো দিয়ে রাখো এবং এখানে দেখে ফেলো। আর যারা ভিডিওতে দেখতে চাও তারা ভিডিও অপশনে গিয়ে ভিডিও অপশনে গেলে দেখতে পারবা। ওকে, আমি ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করতেছি। পরবর্তীতে তোমরা এই পরের ভিডিওটাতেই তোমাদের সমাধান করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।